গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Kabita Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো সাগ্নিক আর সৌনক কত সুন্দর গাড়ি চালাচ্ছে। আর আজকেও আবার যেতে হবে যেন একটা বিয়ে বাড়িতে। দুদিন পর পর বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যেতে যেতে সর্দি লেগে গেছে, কাশিও হয়েছে একটু হালকা হালকা। আর ওরা দুই ভাই দেখো কত সুন্দর গাড়ি চালাচ্ছে। এই গাড়িটা ছিল সাগ্নিকের ছোটোবেলার, যখন সৌনকের সমান ছিল আর কি, তখন আর কি এই গাড়িটা ওকে এনে দিয়েছিল। আর এখন এটা চালাচ্ছে সৌনক। তো বন্ধুরা আজকে এটাতেই যাওয়া যাক নাকি বলো তোমরা, সাগ্নিক আর সৌনকের গাড়িটাতেই। দেখো ওদের গাড়িতে তো আর হবে না, তো ওই যে ওর পাপার স্কুটি নিতে হলো আর কি, ওর পাপার স্কুটিতেই আর কি এখন যাচ্ছি। এই যে সৌনক, সাগ্নিক, আমি আর ওর বাবা। আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা বেশি দূর না আর কি, অল্প একটু, দু তিন মিনিট লাগবে যেতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর কি চলেই এসেছি বিয়ে বাড়িতে। এই দেখো বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম। এই এই হচ্ছে বিয়ে বাড়ি। এই যে তোমাদের দাদা ভাই আর এই যে আমার দুই ছেলে যাচ্ছে, আর আমি পেছন থেকে ক্যামেরা করছি ওদেরকে। এই দেখো এরা তিনজন যাচ্ছে। দেখো কি সুন্দর করেছে গেটটা, দারুণ লাগছে। আর এখানে হচ্ছে ডিজে, দেখো এরা নাচ করছে এখানে। বিয়ে বাড়িতে তো এরকমই হয়। তো চলো আগে আর কি ভেতরে যাই, আর কি গিফটটা দিয়ে আসি আগে, তারপর দেখা হবে। তো আগে গিফটটা দিয়ে এসে যে তোমাদের দাদাভাই যাচ্ছে সৌনককে নিয়ে উপরে উঠছে, যে নিচে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা, এই তো এখানে। আর উপরে বসেছে আর কি কোণে, উপরেই আছে আর কি। এটা হচ্ছে কুঞ্জ। দেখো কুঞ্জটাও কিন্তু খুব সুন্দর, বিয়েবাড়ির কুঞ্জ কিন্তু সত্যি খুব সুন্দর হয়।
তো চলো গিফটটা দেওয়া হয়ে গেছে, এখন আর কি এই যে চলে এলাম বেলকনিতে। এই দেখো ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ওপর থেকেও কিন্তু ভালো লাগছে। আর এই পাশে দেখো অনেক কয়েকটা ফাস্টফুডের দোকান দিয়েছে। তো চলো আমরাও গিয়ে ফাস্টফুড কিছু খেয়ে নিই, তারপর আর কি খাওয়া দাওয়া করব। চলুন নিচে যাই, নিচে গিয়ে আগে কিছু ফাস্টফুড খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। আর দেখো বিয়ে বাড়ি বলে দেখো যে যেরকম পাচ্ছে নাকি পাচ্ছে সবাই ছবি উঠছে। তো এই চলে এলাম নিচে। এই যে এটা হচ্ছে কফির দোকান, কফি বসেছে। আর এই যে দেখো এখানে পকোড়া, তো পকোড়া তো খেতেই হবে। আর এই যে এখানে হচ্ছে ফুচকা, আর এই যে এখানে হচ্ছে জিলেপি। তো ফাস্টফুড কিছু খেয়ে নিলাম, জিলিপি, ফুচকা, তারপর হচ্ছে পকোড়া খেয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছে বর। দেখো কি বাজি ফোটানোর তাল, দেখেছো কি ধোঁয়া, ধোঁয়াগুলো দেখেছো? দেখো বরযাত্রী কনে যাত্রী কি নাচানাচি, দুপাশ থেকে এক পাশে বরযাত্রী, এক যাত্রী এক পাশে কনে পক্ষ। দেখো তো চলো বন্ধুরা, এই যে চলে এলাম আমরা একটু এদিকে, ওই ভিড়ের মধ্যে না থেকে একটু ফাঁকা জায়গাতে চলে এলাম। আর সৌনক আর সৌনকের আর কি ঘুম পেয়ে গেছে এখন, অনেকটাই রাত্রি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। এখন আর কি খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট, তারপর আর কি যাব। তো চলো খাওয়া দাওয়া করি। এই যে আমরা খেতে বসেছি, আমি আর সৌনক। দেখো সৌনকে স্যালাড দিয়েছে, দেখো এই টমেটো খাচ্ছে, টমেটো, গাজর, শসা, আর ওকে দিয়েছে লেবু, আর সঙ্গে দিয়েছে একটা বেগুনি। আর এই যে আমিও খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বাইরে চলে এসেছি, কারণ অনেকটাই রাত্রি হয়েছে, সাড়ে এগারোটা বেজে গেছে। আর এই যে দেখো এরা এখানে নাচ করছে। দেখো এই যে পুচকিটা দেখছো, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর মেয়ে এ। এরা দুজন কিন্তু সমবয়সী, কয়েকদিনের ছোট বড়। আমার ছেলে কয়েকদিনের আর কি ছোট, আর ও কয়েকদিনের বড়। দেখো ওরা দুজনে কিন্তু দুজনকে খুব ভালো চেনে।
দেখো দুজন দুজনকে, ও দেখো আমার ছেলে ওকে কোলে নিতে যাচ্ছিল, ও কি ওকে কোলে নিতে পারবে বলো? দেখো টেনে টেনে তারপর নিয়ে এসছে ওকে। ওরা খুব মজা করছে দুজনে। আর ও দেখো শুধু নাচ করছে ওর সঙ্গে সঙ্গে, আর ও আমার ছেলে ওকে নাচ করতে দিচ্ছে না, বারবার টেনে টেনে নিয়ে আসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই।